আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে তিল পটল। পটলের অনেক রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও সম্পূর্ণ নিরামিষ তিল পটলের এই রেসিপিটা কিন্তু ট্রাই করে নিতেই পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি তিল পটল আমি কি করে বানিয়ে নিচ্ছি। খুবই অল্প কিছু উপকরণেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তিল পটল বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম পটল। পটলের পরিমাণটা আমি আমার হিসাব মতন নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি তিল। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ নিয়ে নিলাম তিল, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। প্রথমে পটলগুলোকে কেটে নেব। এভাবে দুই দিক সাইডটা একটু কেটে নিচ্ছি, ফুলের সাইড আর বোটার সাইডটা। আর পটলের পুরো খোসাটা কিন্তু আমি বাদ দেবো না, জাস্ট একটা ছুরি দিয়ে উপরের স্কিনটাকে পরিষ্কার করে নেব। এইভাবে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। পুরো স্কিনটা পরিষ্কার করে আমি এইভাবে পটলের দুই দিকটা একটু ছুরি দিয়ে ফেলে দেবো। দেখুন, দুই সাইডটায় ফেলে দেবো যাতে ভিতরে তেল মশলাটা ভালো মতন যায়। আর একটু চেক করে নেব ভিতরে পোকা টোকা আছে কিনা। এইভাবেই সমস্ত পটলগুলো কেটে আমি ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। পুরো পটলগুলোরই খোসা ছাড়িয়ে আমি দুই দিকে একটু ছুরি দিয়ে কেটে দিয়েছি। কেটে তিন থেকে চারবার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতো নুন হলুদ মাখিয়ে পটলগুলোকে আমি মিনিট দশেকের জন্যে রেস্টে রেখে দেবো। পটলের গায়ে খুব ভালো মতো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন যে তিলটাকে আমি নিয়েছিলাম একটু জল দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এর একটা পেস্ট বানিয়ে নেব। তিল আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে আমি ফিরে এলাম। এটাকে সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল।
তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নকে আঠেরো থেকে বিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পটল। দিয়ে পটলগুলোকেও নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু পটলগুলো ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি রেগুলার লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি একটু ঝালের জন্যে। দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়েও আরও কিছুক্ষণ পটলকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট আমি পটলকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম তিল আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে তিল আর কাঁচা লঙ্কা বাটার সাথে খুব ভালো মতন একবার পটলকে মিশিয়ে নেব। যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন যে এই তিল পটলের রেসিপিটা কত টেস্টি হয়, আর যারা খাননি তারা অবশ্যই একবার বানিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। দিয়ে চিনিকেও খুব ভালো মতন মিশিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে তিন থেকে চার মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক রান্না করে নিলাম। দেখুন পটলগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর কভার দেওয়ার কোনো দরকার নেই, বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। এর মাঝে একটু আমি নুনটাও চেক করে নিয়েছিলাম, আমার মনে হয়েছিল আরেকটু নুন লাগবে, সেই জন্য আরও কোয়াটার টেবিল চামচ দিয়ে দিয়েছি নুন। দিয়ে খুব ভালো মতন নুনকেও মিশিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি তিল পটল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নুন দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তিল পটল। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন খুবই অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তিল পটলের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর আমরা সকলেই জানি যে তিল আমাদের শরীরের জন্য কতটা উপকারী। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে নেবেন।
ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু পটলের এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।